নমস্কার বন্ধুরা, Mithai food creation আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেশি চিকেন রান্না করে দেখাবো। একদম ঘরোয়া উপকরণে এবং ঘরোয়া পদ্ধতিতে দেশি চিকেনের ঝোল রান্না করব। কুকার ছাড়া কড়াইতেই আমি রান্নাটি আজকে করে দেখাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক রান্নাটি আমি কীভাবে করছি। এই রান্নাটি যেমন খেতে সুস্বাদু, তেমনি দেখতেও হয় লোভনীয়। এখানে আমি দুটো দেশি মোরগ নিয়ে নিয়েছি, ওজনে প্রায় 2 কেজির মতন হয়েছে, সামান্য কম। প্রথমে আমি স্টিলের একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে আগে থেকে কেটে রাখা 3-4টে ডুমো করে কাটা আলু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প নুন, সামান্য হলুদ দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু লাল রং ধরে গেলে আলুগুলোকে আমি সমস্ত তুলে একটা প্লেটে নিয়ে নিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই আলু ভাজা তেলে আমি একটা ফোড়ন দিয়ে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কিছু গোলমরিচ। দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন জিরে। এটা দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা ভেজে নেব। এবার এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া দেওয়ার পর আমি এখানে বড় সাইজের দুটো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। পুরো গোটা রসুন দুটোই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। এবার আমি একটা মশলা বানাবো। মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন গোটা জিরে, গোটা ধনে, দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি পোস্ত, আর দিয়ে দিচ্ছি দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, জায়ত্রী আর সামান্য জল। এই দিয়ে আমি ভালো করে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি মিক্সচারে। দেখুন মশলাটা আমার এরম তৈরি হয়েছে। আমি এখানে বেশি পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি, আপনি আপনাদের পরিমাণ মতো মশলাটা কম বেশি করে নেবেন। এখানে আমি 4-5 চামচ মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়, সেই জন্য অল্প জল দিয়েও আমি মশলাটা আবারও একটু কষাবো। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়েও আমি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে মশলাটা আমার দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এখন এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি দেশি চিকেনটা। চিকেনটা আমি সমস্ত এখানে ঢেলে দিলাম। দিয়ে আমি এবার খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে দেব। এবার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন টক দই। টক দইটা দিয়ে আমি খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। প্রায় 15 মিনিট ধরে মাংসটা আমি এখানে কষিয়ে নিয়েছি।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। গরম জলটা আমি একটু বেশিই দিচ্ছি, কেননা মাংসর একটু ঝোল তৈরি হবে, তাই আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা কম বেশি করে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কালারের হিসেবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা রং পছন্দ করেন ততটাই দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমি এখানে ভালো করে একটু ফুটে গেছে দেখুন। এই সময় আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি পুরো মাংসটা। আবারও 15-20 মিনিট আমি মাংসটা ঢাকা দিয়ে রেখেছিলাম। মাংসটা আমার এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই সময় আমি একটু নাড়িয়ে মাংসটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মাংস প্রায় হয়ে গেছে। এই সময় আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও আমি 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার মাংসটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি শেষে এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি সামান্য নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন লোভনীয় লাগছে আর খেতেও খুবই সুস্বাদু হয়। আপনারা এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন। খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটি একদম সহজভাবে হয়ে যাবে। আশা করি আপনাদের রান্নাটি ভালো লেগেছে। এছাড়া ভাত বা রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে এই মাংসটা খুবই ভালো লাগবে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।